Radhe Radhe বন্ধুরা, জগদ্ধাত্রীর পুজোর পরেই সামনেই আসতে চলেছে অন্যতম আরেকটি উৎসব রাসযাত্রা বা রাস পূর্ণিমা। এর মূল বিষয় রাধা কৃষ্ণের আরাধনা। আজকের এই ভিডিওতে জেনে নেব ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে ও বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে রাস পূর্ণিমা বা রাসযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। তো চলো বন্ধুরা, এর সাথে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব পূর্ণিমা তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, সত্যনারায়ণ পুজো কখন পালিত হবে, রাসযাত্রা কবে পালিত হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমারও আপনাদের ছোট একটি পরিবারের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন।
এই সব কিছুই জানবো, তবে তার আগে কেউ যদি আমাদের এই ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে এই পরিবারটাকে আরো বড় করার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আর অল নোটিফিকেশনটি ক্লিক করে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনার কাছে যায় সর্বপ্রথম।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সামনেই আসতে চলেছে বাঙালির আরেকটি অন্যতম উৎসব রাস পূর্ণিমা বা রাসযাত্রা। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হলো শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধা কৃষ্ণের আরাধনাই রাস পূর্ণিমার মূল বিষয়। এই উৎসবটি কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। ভক্তরা এই দিন রাধা কৃষ্ণের সাথে অন্যান্য দেবদেবীরও পূজা ও অর্চনা করে থাকে এবং রাসলীলা, নাটক, সঙ্গীত, নৃত্যের মাধ্যমে ভক্তি নিবেদন করে। শ্রী রাধা কৃষ্ণের এই প্রেম উৎসব যার সূচনা হয়েছিল শ্রী চৈতন্য দেবের সময় থেকে। পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় বাংলায় রাস উৎসব প্রচলন করে। বৃন্দাবন, মথুরা, আসাম, মণিপুর, উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভিন্ন স্থানে আড়ম্বরের সঙ্গে রাস উৎসব বা রাস পূর্ণিমা পালন করা হয়। এবারে আসা যাক মূল বিষয়, 2025 সালে রাসযাত্রা বা রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 17ই কার্তিক 4ঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা বেজে 23 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হবে 18ই কার্তিক 5th November বুধবার রাত্রি 7টা বেজে 8 মিনিটের মধ্যে। রাস পূর্ণিমা পালিত হবে 5th November 18ই কার্তিক বুধবার। সত্যনারায়ণ ব্রত বা পূজা পালিত হবে 18ই কার্তিক 5th November বুধবার বিকেল 4টে বেজে 54 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 30 মিনিটের মধ্যে।
আজকের এই ভিডিওটি এই অবধি রাখছি, দেখা হবে পরবর্তী video.
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।